বন্ধুরা, এই যে দেখুন আমাদের এলাকার ধানের কি পরিস্থিতি। কৃষকেরা অনেক কষ্টে, আজকে পাঁচ সাত দিন ধরে বৃষ্টি। এই যে এও মনে করেন যে ধান নিয়ে খুব খারাপ পরিস্থিতি, কান্নাকাটি করতেছে। আমি একটু নিষেধ করলাম। তোমার ধান কতখান থেকে?
ধান এখানে আছে মোটামুটি তিন বিঘার লাগানো, আগা কাটে নিয়ে আসা হয়েছে।
তিন বিঘা।
ধানই টেক বেড়ে গেছে, ধানের তো নিয়ে গেছে।
ধান শুকাবেন কোথায়?
ধান শুকাবো কোথায়? ধান এরকম বৃষ্টি হলে ধান শুকাবো কোথায়? ধান বেড়াতেই তো পারিনি, শুকানো আসতেছে।
তাই? আচ্ছা, এই অবস্থা তো শুধু আপনার না, এই গোটা বিলের সবারই না?
হ্যাঁ, সবারই একই অবস্থা। হ্যাঁ, সবার ধান থেকে গেছে।
আচ্ছা, এই যে দেখুন নিয়ে আসতেছে খুব কষ্ট করে। একবেলা রোদ হলে তাও তো মনে হয় যে একটু স্বস্তি পাওয়া যাচ্ছে।
রাতে যদি বৃষ্টি যদি হয়, দিনে যদি মানে একটু রোদ যদি বের হয়, তাও মানুষ পারবে এই ধান নিয়ে।
হুম,
আর সারা দিনেতেই যদি বৃষ্টি যদি হয় আর রাতে যদি মানে আকাশ যদি ভালো যদি থাকে, তাহলে তো লাভ হলো না। তো বৃষ্টির মধ্যে ধান তোলা, আমি ওই যে মানুষ নিব ধান তুলতেছে, বৃষ্টির মধ্যে ধান ধোয়াচ্ছে।
ঠিক আছে। খুব খারাপ পরিস্থিতি সব মিলে।
হ্যাঁ,
কেমনে মানুষ পারবে এই ধান ইয়ে করতে? আসলে খুব খারাপ পরিস্থিতি। কখন থেকে বৃষ্টি শুরু হয়েছে?
বৃষ্টি কালকে থেকে বৃষ্টি, বৈকাল থেকে চারটার থেকে এ পর্যন্ত ছাড়েনি।
এই পর্যন্ত ছাড়েনি। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে কৃষকের কষ্টগুলো একটু লাঘব হয়। শুধু এখানে না, এই এখান থেকে সিরিয়ালে যত দূর যাবে আপনারা আপনাদের নিয়ে যাব, তত দূরই এরকম পরিস্থিতি। শুধু সবাই কান্নাকাটি করতেছে, দেখাতে পারতেছি না কান্নাকাটিগুলো যদিও।